নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যীশু সেনগুপ্ত একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, পৃথিবীর দুজন মহিলা প্রেমের প্রস্তাব দিলে তিনি কিছুতেই ফেরাতে পারবেন না তাদের। তারা কারা? যিশুর পছন্দের সেই দুই নারী হলেন হলিউডের দুই তাবড় অভিনেত্রী। তাদের বয়স বোঝা দায়। তারা হলেন সালমা হায়েক এবং মনিকা বেলুচি। এই দুই অভিনেত্রীর মুগ্ধ অনুরাগী যিশু। বাবা বেবি ও ছবির প্রচারের সময় এই সাক্ষাৎকার তিনি দিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকার দেওয়ার সময় সালমা মনিকার প্রতি তার ভালো লাগা জাহির করেছিলেন অবলীলায়। যিশুকে প্রশ্ন করা হয়েছিল, তার মতো সুদর্শন অভিনেতার অনেক অনুরাগী, প্রেমের প্রস্তাব দিলে কি করবেন? একটুও সময় নষ্ট না করে দুই কন্যার পিতা যিশু বলেছিলেন, এখন তো ফিরিয়ে দিতেই হবে, তবে আমাকে প্লিজ প্রেমের প্রস্তাব দেবেন। পুরুষ মানুষ হিসেবে প্রেম নিবেদন পেতে কার না ভালো লাগে? আর যদি সেই প্রেমের প্রস্তাব আসে সালমা হায়েক কিংবা মনিকা বেলুচির থেকে? লাজুক হেসে যিশুর উত্তর ছিল, ওই দুজন মহিলাকে আমি ফিরিয়ে দিতে পারবো না কিছুতেই। তারা প্রেমের প্রস্তাব দিলে আমি লুফে নেব, কিন্তু তারা প্রেম প্রস্তাব দেওয়ার আগেই আমি হয়তো বলে ফেলবো মনের কথা। কয়েক মাস আগে স্ত্রী নীলাঞ্জনা সেনগুপ্তের সঙ্গে কুড়ি বছরের বিবাহবার্ষিকী পূর্ণ করেছেন যিশু। সম্প্রতি তাদের বিয়ে ভাঙার গুজবও রটেছে। সপ্তাহখানেক আগে হাসপাতালে ভর্তি হয়েছিলেন নীলাঞ্জনা। ফিরে এসে একটি পোস্টও করেছিলেন তিনি। তাতে দুই কন্যা সারা, জারা এবং বোন চন্দনার নাম ছিল, কিন্তু যিশুকে বাদ রেখেছিলেন। সোশ্যাল মিডিয়া থেকে সেনগুপ্ত পদবি সরান নীলাঞ্জনা। যিশু সেনগুপ্তের সমস্ত ছবিও মুছে ফেলেছেন। তৃতীয় নারীর কারণে নাকি এই বিচ্ছেদের গুজব। এই নিয়ে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি যিশুর তরফ থেকে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।